আম্মু আম্মু একটু লাকসা সেমাই বানান আমাদের জন্য।
তোর আবার এইটা মন চাইলো কেন?
বানান, সবাই মিলে একটু খাই।
ও আচ্ছা, মানে আমারও তুই বসা থাকতে দেখতে পারিস না, তাই না?
আমি যে রান্নাঘরটা গুছাই রাখছি, এখন যে রান্নাঘর আউলাইতে যাবেন তখন
ও মা গো, ঠিক আছে দেই চল। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আন্টির কাজ করতে করতে অবস্থা খারাপ। তা আনারকলি আমার একটু বসা দেখছে, ওর মন যখন যেটা চায় ও তখন সেইটাই করতে বলে। তা আজকে ভাবছি ভাবছি না আমি, এটা আনারকলির ডিসিশন, ওর এই লাচ্ছির সেমাই বানাই দেব। তা আসলে সত্যি সত্যি কি যদি বানাইতে পারে, তৈরি করার জিনিস নিজের হাতের জিনিস কিন্তু খুবই স্বাদ হয়। তা আমি এখানে আজকে দুই কাপ ময়দা নেব। দেখো এখানে আরেকটু দেব। কি হয়েছে ভানু,
কিছু
তুমি করবা?
রেখে আসো।
এই যে দুই কাপ ময়দা দিয়ে বানাবো,
আমি একটু করি।
সাথে একটু এক চিমটির মতন লবণ দেব, চার চামচের এক চামচ চিনি দেব। সুন্দর করে একটু মিক্স করে নেবো। এই ভানু, তুমি কিন্তু ঘপ করে পানি ঢেলে দেবে না। দেখো আমার ভানু, হাত দাও, মেহেন্দি পড়ছে।
এই যে
এই যে দেখো,
মাশাআল্লাহ সুন্দর লাল হয়েছে।
আমি
না না তুমি তোমার কাজ করো।
একটু পানিটা দিয়ে দিয়ে নি পরিমাণ মতো।
হ্যাঁ, এইখানে দেখো আমি এক কলসি পানি আনছি, কিন্তু পানি সব লাগবে না।
এই কলসি আমার।
কলসি ভানুর, তাই না ভানু?
হুম হুম।
এই দেখো মাখানো হয়ে গেছে, হাফ কলসি পানি লাগছে আমার। এই যে বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, মিডিয়াম মতন বানাই। এখন ওরা আমি বিশ মিনিটের জন্য ঢাইকে রাইখে দিব। থাকুক। এখানে তেল নিছি হাফ কাপের মতন, সাথে একটু ঘি নিছি, আর দিব কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবা তোমরা। এই যে দুই চামচ সুন্দর করে মিক্স করব এখন। ও ঘ্রাণটা আসতেছে সেই। এই ঘিটা আকাশের আম্মা বাগেরহাট থেকে আনাইছিল।
আসলে হাত দিয়া মাখানোর একটা শান্তি আলাদা। আঙ্গুলগুলি এরকম করে নিয়ে এই দেখো কত সুন্দর হয়েছে। ব্যাস, এবার এটা সাইডে রাইখা দেব। আমার এখানে দুই কাপ আটা না তিনটা হয়েছে। আল্লাহর নাম লয়ে শুরু করি। আনারকলি ওই প্লেটটা দাও। সুন্দর মতন এখন এই দুইটারে মাখাই রাইখা দিছি,
দেখতে তো ডোনাটের মতো হয়েছে।
ঢাইকা রাখবো আনারকলি, কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। এই যে দশ মিনিটের মতন রাইখা দিছিলাম, দেখো কত সুন্দর নরম সফট হয়ে গেছে। এখন এইভাবে আস্তে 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 করে ঘুরাইতে হবে। এই
তুই এটা করতেছিস কেন? এইটা বাদে।
এইভাবে করে নরম, একদম নরম হয়েছে। আস্তে আস্তে করে এই করতে হবে। আনারকলির শখ লাগছে আজকে, দেখ দিলাম বানাইয়া। বড় বড় হয়ে গেছে না আনারকলি?
হ্যাঁ, আটা ময়দা বেশি যে।
হোক ছোট ছোট। হুম, তবে আমার দুই কাপ ময়দায় তিনটা হয়েছে। হ্যাঁ, টান দেয়া যাবে না।
কি?
ভানু করতে ইচ্ছা করছে?
হুম হুম
আরে বাবা রে বাবা,
কি করবো এটা দিয়ে?
দেখ কি করি, একদম তুলতুলা হয়ে গেছে মাশাল্লাহ। এই যে দেখো কেমনে বানাচ্ছি, হাতে বানানো একদম অরিজিনাল খাঁটি ঘি আর তেল দিয়া। কি সেমাই ভানু?
কি সময়?
লাচ্চা সেমাই।
ও।
এইভাবে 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 করে ঘুরাইতে হবে। এই যে এই যে দেখো আঁশগুলি কত সুন্দর হয়েছে না। আমি বেশি চিকন করব না, একটুই রাখবো, আর একটু সামান্যই করব। ফাইনালি বানাইতেছে, আজকেই তোকে রান্না করে দেবো, দেখছ।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
চলো এমনি নিয়ে চুলায় ছাইড়ে দিই এমনি।
আর ওই যে চিকন চিকন হবে।
আরো চিকন করে ময়না, এটা আঁশ আঁশ হয়ে যায়। দেখো, এই দেখো, ঠিক আছে।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
তেলের মধ্যে দেওয়ার পর কাঁটা চামচ দিয়ে এভাবে ইয়া করতে হবে, তাই না?
হ্যাঁ, তুমি এগুলি আনছো, চামচগুলো আনছো?
হ্যাঁ, চামচ আমার কাছে। চুলার আঁচ কমানো থাকবে।
সরা। নিজের হাতে বানাইলে যেমন খুশি তেমন করে বানানো যায়। আঁশ একটু মোটা চিকন ইচ্ছা মতন।
আর এ তো ফার্স্ট টাইম বানাইতেছেন না, তারপরে সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ দিছি, আলহামদুলিল্লাহ সুন্দর। এই দেখো কত সুন্দর হয়েছে।
ভাজা শেষ,
শেষ সোনার বাংলাদেশ।
এখন উঠায় নিছে।
এই যে দেখো কত সুন্দর হয়েছে। দাঁড়া,
हमने केले के बदले उससे शादी की शय ले ली।
ঈদ স্পেশাল লাচ্চা সেমাই আনারকলিরে বানাই দিলাম।
ওই শোন, আম্মি কি বলে?
কি বলে,
ওই যে সবই বলে আমার।
সবই আনারকলির জন্য। এবার আনারকলি আমি তো বানাই দিছি, আনারকলি খালি দুধে ভিজাবে, তাই না আনারকলি?
হ্যাঁ,
দেখো কেমন হয়েছে নিজের হাতের বানানোটা, খুবই সুস্বাদু। ঈদে তোমরাও এরকম করে, ঈদ বুঝলে না, যখন মন চায় তখন পট করে বাচ্চারা চায় বানাই খাওয়া যায়, তাই না ভানু? কেমন হয়েছে? ভানুরে যদি একটু ধরতে দিতাম তাহলে ভানুর খুব মজা লাগতো না রে ভানু?
ধরতে দেওয়া হয় না দেখে মানুষের মন খারাপ।
তাই বিকালে বিকালে রান্না করে দেব, সত্যি সত্যি। হ্যাঁ।